আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো মেমোরি লোড করার সঠিক পদ্ধতি। আমরা যারা লোডের ব্যবসা করি, মেমোরি লোড নিয়ে ব্যবসা করতেছি অথবা কম্পিউটারের দোকান দিব ভাবছি, তো কিভাবে আমরা এই কাজটা করতে পারি একেবারে সহজ নিয়মে। আর মেমোরি লোড করার কিছু নিয়মকানুন রয়েছে। আর এটা হচ্ছে মেমোরি, এই যে এখানে এটা হচ্ছে মেমোরি। আর এই মেমোরিটা আমরা কিভাবে কম্পিউটারে দিয়ে তারপর মেমোরিটা লোড করে দেবো কাস্টমারকে। তো আমার কাছে ইতিমধ্যে একটি কাস্টমার আসলো, ইনি তিনটা নাম লিখে আনছে এখানে, বলছে যে এগুলো এগুলো আমাকে মেমোরিতে লোড করে দেন। তো প্রিয় ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু লম্বা হতে পারে। তো এখানে আমরা প্রথমে এরকম একটা কার্ড রিডারে মেমোরিটা ঢুকাবো। মেমোরিটা ঢুকানোর পর তারপর আমরা এই যে মেমোরি আমি ঢুকাচ্ছি, দেখুন এটা হচ্ছে ইউএসবি ফ্ল্যাশ ড্রাইভ, এটা হচ্ছে একটা ফাস্ট স্পিড ইউএসবি 5.0, এটা খুবই বর্তমান আপডেট। আমি এরকম নর্মাল কার্ড রিডারগুলো ব্যবহার করে থাকি। এই কার্ড রিডারগুলো ব্যবহার করলে আসলে যেরকম দামি কার্ড রিডার হোক না কেন, এগুলো আসলে কম যখন মেমোরিতে ভাইরাস থাকে, কোনো ধরনের সমস্যা থাকে, এগুলো নষ্ট করে ফেলে। সেই জন্য আমি একেবারে নর্মাল কার্ড রিডার দিয়ে করি, কিন্তু এটা স্পিড কিন্তু খুব বেশি। এটা দেখতে পাচ্ছেন ফাস্ট স্পিড ইউএসবি 5.0-তে আছে, ঠিক আছে। আগে ছিল 3, 2 এরকম ছিল, বর্তমানে 5.0 এগুলোতে আছে। তারপর আমরা এভাবে করে মেমোরিটা এখানে ডালবো। ডালার পরে আমরা এর কথা হয়, ডালার পরে এই যে দেখতে পাচ্ছেন একটা এরকম একটা কাঠি ইয়ে আছে ইউএসবি হাব, এই হাবের মধ্যে আমরা এভাবে করে এটা ডালবো। এভাবে করে এটা ডালার পর এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে এটা এখানে ডালবো। ডালার পরে আমাদের কম্পিউটারে একটা সিগন্যাল আসবে। যখন আমি মেমোরিটা আমার কম্পিউটারে এভাবে করে প্রবেশ করাইছিলাম, প্রবেশ করানোর সাথে সাথে আমার কম্পিউটারের যে স্ক্যানটা রয়েছে, এই স্ক্যান ভাইরাসের ওই সফটওয়্যারটা অটোমেটিকলি আমার ইয়েকে ইয়ে করে নিচ্ছে। আমার যে ইয়েটা রয়েছে কম্পিউটারের যে ভাইরাসের সফটওয়্যারটা রয়েছে সেটা অটোমেটিক স্ক্যান করে নিয়েছে আমার মেমোরিকে। মেমোরিতে যদি কোনো রকমের ভাইরাস থাকে সেটা অটোমেটিকলি কেটে তারপর আমাদেরকে পরিষ্কার একটা মেমোরি আমার কম্পিউটারে এটা লোড হয়ে গেছে, এখন সেট আপ হয়ে গেছে। তো প্রিভিয়ার্স, রিসাইকেল বিনে থাকা কিছু অতিরিক্ত ফাইল, ডিলিট করা ফাইল, এগুলো আমি ডিলিট করে দিলাম। তো এখানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি যেটাতে মেমোরি লোড করি সেই ইয়েটা। আসলে এখানে অনেকগুলো হার্ড ড্রাইভ থাকে, আমার আরও কিছু হার্ড ড্রাইভ রয়েছে, অর্থাৎ হার্ড ডিস্ক রয়েছে, যে হার্ড ডিস্কগুলো আমি ব্যবহার করি। এখানে আমি জাস্ট আপাতত একটা হার্ড ডিস্ক আমার এখানে দেখতে পাচ্ছেন। আমি এর আগের ভিডিওতে আমার হার্ড ডিস্কগুলো সবাইকে দেখাইছিলাম, আমার প্রায় 12,000 জিবি মতো রয়েছে, অর্থাৎ 12 টিবি হার্ড ডিস্ক রয়েছে। তো আমি আমার কাস্টমারকে যেটাতে এখন দেব, শুধুমাত্র উনি চাচ্ছে যে তিনটা নাটকের নাম দিয়েছে, ওই নাটকগুলো আমি লোড করে দিব। এখানে ইউএসবি ড্রাইভ এল লেখা রয়েছে, একটু নিচের দিকে খেয়াল করে দেখুন, ইউএসবি ড্রাইভ এল একটু নিচেতে। যখন আমরা যে কোনো হার্ড ডিস্ক সরি যে কোনো ইউএসবি পেন ড্রাইভ অথবা মেমোরি, ঠিক আছে, আমরা যখন একটা কার্ড রিডার আমরা যখন ইউএসবি হাবে প্রবেশ করাবো তখন আমাদের নাম লেখা আসবে ইউএসবি ড্রাইভ, এভাবে করে একটা নাম লেখা আসবে, ঠিক আছে। একদম নিচে থাকবে অথবা উপরে থাকতে পারে। তো ইউএসবি ড্রাইভ লেখা থাকবে, সেখানে ক্লিক করলাম। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন লোকাল ডিস্ক যেগুলো আছে ওগুলো হচ্ছে আমার computer হার্ড ডিস্ক, আর যেগুলো ইউএসবি ড্রাইভ রয়েছে এই ইউএসবি ড্রাইভটা হচ্ছে আমার কাস্টমারের একটা ইয়ে। এখানে আমি ওই নাটকগুলো দেবো। তো আমি এখানে ডাবল ক্লিক করে এটাকে ওপেন করলাম। ওপেন করে প্রথম আমরা এক সাইডে রাখবো, কম্পিউটারের এক সাইডে এটা রাখলাম, ঠিক আছে। যদি computer ছোটো পর্দা হয় তাহলে একটু এভাবে করে ছোটো করে ড্র্যাগ করে ছোটো করে দিবেন, এক সাইডে করে রাখবেন যেন আপনি বুঝতে পারেন আপনার কম্পিউটারে বোঝার সুবিধার্থে এক সাইডে করে রাখবেন। রাখার পর ওনার মেমোরিতে প্রথমে চেক করবেন আপনি কোথায় কোথায় ওনার এই নাটকগুলো নিতে চাচ্ছে। যদি উনি চাচ্ছে যে মেমোরিটা একেবারে যদি নতুন হয় তাহলে আপনি একটা কিছু নাম লিখে দিবেন। আমি একটা জাস্ট সাপোজ আপনাকে কিছু এখানে একটু ফুলটা দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এরকমভাবে alarm, audio, ebook, my music, new folder, others, photo, receive, big card, video, এভাবে করে ফোল্ডার বানিয়ে আপনি নতুন কোনো ফরম্যাট দেওয়া মেমোরিতে এরকম ফোল্ডার বানিয়ে দিবেন, ঠিক আছে। তারপরে এটা আমি কেটে ফেললাম। এটা হচ্ছে আমার কাস্টমারের মেমোরি, এই যে এটা হচ্ছে কাস্টমারের মেমোরিটা এক সাইডে রাখলাম। তো আমি এখানে একটা নিউ ফাইল নেব, উপরে দেখতে পাচ্ছেন নিউ ফোল্ডার নেওয়ার একটা জায়গা, এখানে ক্লিক করলাম। ক্লিক করে এই যে নিচে আসলাম, একটা নিউ ফোল্ডার 9 দিয়ে চলে আসলো। তো চাইলে আপনি নাম লিখে দিতে পারেন এখানে, ঠিক আছে। আমি নাম লিখলাম না, ডাবল ক্লিক করে এটাকে ওপেন করলাম। ফোল্ডার যেটা নিলাম সেটাকে ডাবল ক্লিক করে তার মেমোরিটা ওপেন করলাম। ওপেন করার পর আমি দিস পিসিতে চলে আসবো। আবার এই যে কর্নারে দেখতে পাচ্ছেন বাম সাইডে কর্নারে আমি আমার যে computer হার্ড ডিস্কগুলো রয়েছে সেখানে চলে যাবো। এটা হচ্ছে আমার computer হার্ড ডিস্ক, ঠিক আছে। এখন আমি বুঝতে পারছি যে আমার computer কোনটা, আমার হার্ড ডিস্ক কোথায় থাকে এবং আমার কাস্টমারের মেমোরিটা কোথায়। ডান সাইডটা হচ্ছে কাস্টমারের মেমোরি, ইউএসবি লেখা রয়েছে এই যে এখানে, আর এটা হচ্ছে আমার দিস পিসিতে আমার যে ইয়েগুলো রয়েছে লোকাল ডিস্কে সেই লোডের ইয়েগুলো, ঠিক আছে। লোকাল ডিস্ক আমি আপনার কম্পিউটারে যেখানে যেখানে যে গানগুলো রাখেন অথবা সঙ্গীত ওয়াজ রাখেন সেগুলো আপনি নিজেই জানবেন, ঠিক আছে। আমার এখানে হচ্ছে এই যে এটার মধ্যে আমি রাখছি, ঠিক আছে। আপনাদেরগুলো অন্য জায়গায় থাকতে পারে, আমারটা এখানে রয়েছে আর কি, ঠিক আছে। এখানে ঢুকলাম, ডাবল ক্লিক করে ঢুকলাম। ঢোকার পর আমি যে নাটকগুলো উনি চাচ্ছে সেই নাটকগুলো আমি খুঁজে বের করব কোথায় আছে। তো আশা করি এখানে থাকতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে নিমফুলের মধু নামের একটা নাটক, এটার মধ্যে ঢুকলাম। ঢুকার পর এটা হচ্ছে পর্ব নাটক। তো উনি যতটুকুতে চাচ্ছে ততটুকু আমার কাছে কিন্তু লিখে নিয়ে যাচ্ছে একটা কাগজ। তো আপনারা এই ফাঁকে আপনারা বুঝতে পারবেন কীভাবে মেমোরি লোডটা দিতে হয়। 504 থেকে উনি লিখে নিয়ে যাচ্ছে, এই যে এখান থেকে লিখে আসছি। আমি এখান থেকে সিলেক্ট করে মাউসের ড্রাগ করে একটু নিচের দিকে এনে তারপরে আবার এই ড্র্যাগের উপরে আমি আবারও একটা মাউসের ড্র্যাগ করে চেপে ধরে এভাবে করে টেনে এই দেখতে পাচ্ছেন, কিন্তু আমার computer যখন এই জায়গা থেকে যখন এটা কপি হয়ে বাইরে আসছে, চেপে ধরার মধ্যে কপি টু ডেস্কটপ একটা ছোট্ট আইকন লেখা আছে, একটু খেয়াল করে দেখুন। আমি একটুক্ষণ রাখলাম কপি টু ডেস্কটপ, ওই যে ওনার মেমোরিতে ইয়েতে চলে আসছে। এখন কপি টু নিউ ফোল্ডারে চলে যাচ্ছে, একটা ফোল্ডার নামে একটা ক্রিয়েট করা ফোল্ডারে উপর আমি ছেড়ে দিলাম। মাউসের ড্র্যাগ করাটা আমি ওনার মেমোরিতে গিয়ে তারপর আমার মাউসের যে রাইট বাটনে যেখানে আমি চেপে ধরলাম মাউসটা, এই চেপে ধরা থেকে ছেড়ে দেওয়ার পর ওনার মেমোরিতে চলে গেল। এইভাবে করে আমরা লোড করতে পারি। জাস্ট আমি আরেকটা ফোল্ডারে যাব। এখন আমি একটা নাটক দিয়েছি, আবার দ্বিতীয় নাটকটা এখান থেকে বাইর হব, বাহির হয়ে তারপর আমি আরেকটা নিয়ে ফোল্ডার নেব। নিয়ে ফোল্ডার উপরে আছে লেখা, নিয়ে ফোল্ডার নিতে খুব সহজ, অথবা মাউসের রাইট বাটন ক্লিক করে নিয়ে ফোল্ডার নিতে পারেন। নিয়ে ফোল্ডার 11 নিলাম। নিয়ে ফোল্ডারটা নেওয়ার পর সেটা ওপেন করলাম। ওপেন করে আমার হার্ড ডিস্কে চলে আসলাম। হার্ড ডিস্কে এসে আমি আরেকটা নাটক ওনাকে দেব, সেটা কোথায় আছে দেখব। এই যে এটার মধ্যে ঢুকলাম, ডাবল ক্লিক করে প্রবেশ করলাম। প্রবেশ করার পর একটু নিচের দিকে আসবো, উনি যেখান থেকে চাইছে সেখান থেকে দেবো, ঠিক আছে। লিখে নিয়ে যাচ্ছে, ওরা আগে থেকে দেখতেছে, বেশ আমার পুরাতন কাস্টমার। তো 321 থেকে চাইছে, এই যে এখান থেকে চাইছে আর কি, যতটুকু আছে আর কি, উনি যতটুকু দেখে নেই এখনও পর্যন্ত ততটুকু আমি ড্র্যাগ করে ওনার মেমোরির উপর নিয়ে ছেড়ে দিলাম, ঠিক আছে। অটোমেটিকলি কপি হয়ে গেছে। সেখানে একটা কথা রয়েছে, আপনি যদি এটাকে মাউসের রাইট বাটন ক্লিক করে যদি আপনি কাট দিয়ে দেন তাহলে কিন্তু আপনার হার্ড ডিস্ক থেকে এটা চলে যাবে ওনার মেমোরিতে সম্পূর্ণ আকারে ডিলিট হয়ে চলে যাবে কিন্তু। সেই জন্য আমরা কাটে কোনো সময় দেবো না, আমরা কপি দিয়ে ওনার এখানে পেস্ট করতেছি। এখান থেকে পারেন কপি দিয়ে ওনার computer এ নিয়ে গিয়ে পেস্ট করতে পারেন, অথবা এখান থেকে এভাবে টেনে ওনার computer এর উপর নিয়ে ওনার মেমোরির উপর নিয়ে ছেড়ে দিতে পারেন, তাও হয়ে যাবে। তো আমি এখন ওনার আরেকটা নাটক রয়েছে সেটা দিয়ে দেবো। সবগুলো নতুন নাটকই দেখছিল যারা, ওরা যেহেতু পুরাতন কাস্টমার দেখে দেখে যাচ্ছে আর কি। তো প্রিভিয়াস আশা করি অনেকে আবার ওয়াজ সঙ্গীত গান এগুলা ওয়াজ সঙ্গীত লোড করে, তাদের জন্য আমি রেখেছি। আমার একটা নতুন একটা হার্ড ডিস্কে আমি ওয়াজ সঙ্গীত ওগুলো রাখছি, ঠিক আছে, যেগুলো ইসলামিক ভিডিও এটা আলাদা করে রাখছি আর কি। এ হচ্ছে গান লোড দেওয়ার একটা সিস্টেম, ঠিক আছে। এভাবে করে গান লোড দিবেন। আর আমি যখন ওনার মেমোরিতে যখন আমি গানগুলো অথবা সঙ্গীত ইয়েগুলো দিচ্ছি তখন আমার এখানে একটা সুপার কপি বোন হয়েছে, দেখেন কত সুন্দরভাবে খুব স্পিডলি যাচ্ছে ওনার মেমোরিতে। এভাবে করে এগুলো computer আপনারা গুগল ক্রোম ব্রাউজার থেকে সুপার কপি এটা ডাউনলোড করে নিতে পারেন। এই সুপার কপিটা ডাউনলোড করে তারপর আপনারা নিজের মতো করে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? তো এই নিয়ে যদি বিস্তারিত জানতে চান, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, সেখানে নক দিতে পারেন, আমি বিস্তারিত আপনাদেরকে জানাবো। তো প্রিভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে মেমোরি লোড কীভাবে দিতে হয়। এই মেমোরি লোড নিয়ে আমি একটা এর চেয়ে ভালো আরও আপডেট করে আপনাদেরকে আরও এক্সপিরিয়েন্সের সাথে আপনাদের সামনে সামনে ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। এই ভিডিওটি দেখার সাথে সাথে আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। প্রিভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।